মনটা তো কইতাছে কামড়ায় খাইলতাম, বড়ে না খেয়া। হাই হাই রে, জংলার ভিতরে আইছিলাম ভিডিও বানাইবার লাগি, এত বড় একটা কাডল ফাইকা রইছে রে, করি ভিডিও থইয়া মনটা কইতাছে কাডলটারে কামড়ায় খাই লইতাম, মনটা কইতাছে। দেখছুন দেখছুন, হ্যাঁ কার গাছের কাডল বেনিটা কি তো দেখাও জানা, পাইরা নিতাম গা, কি নিতাম। দুই দিন পরে ওরে এর গাছের ফল হের গাছের ফল চুরি করে যে খাইতাছি, আল্লাহ কি মাফ করবো? কয়দিন আগে ইয়া বড় একটি গাছ হতে লেচু চুরি করে আনছি উত্তরি, এখন আইসি ভিডিও বানাইবার লাগি। জঙ্গলার ভিতরে দেখছুন কত বড় একটা কাঁঠাল ফাঁকি রয়েছে, এই যে দেখুন এটা কাটছিলাম, এই গল্লাটি কি সুন্দর ফাঁকি আছে, মনটা কইতাছে কামড়ায় খাই আনতাম। নতুন সিজনের কাঁঠাল কিনলে দুইশো তিনশো চারশো টাকা লাগে, জঙ্গলার ভিতরে ফাঁকা কাঁঠাল পাইছি, এখন এটা চুরি করে নিতাম গা। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। এখন এই দুইটা কি চুরি করে নিতাম? আল্লাহ মাপ দিব। দুই দিন পরে পরে এর গাছের হের গাছের ফল যে চুরি করে খাইতেছি, আল্লাহ মাপ দিব পরে। আমি কি করবাম বুঝতেছি না, কিন্তু নিতাম গা। হ্যাঁ কেউ তো দেখিও না, নাহলে কইয়া নিলাম ওরে চুরি করে আর খাইতাম না ফল, চুরি করে খাওয়া ছাইরে দেম ফল। এখন তো কেউরেই দেখি না। হ্যাঁ কাশিও আনছি না, কিদ্দা কাটবাম বুঝতাছি না। হ্যাঁ এই যে পাকিয়া রস পড়তাছে, কাডলের রস পাকিয়া পড়তাছে, এটা তো থইয়া যাইব রমন চাইতো না, লইয়া যাইতাম গা। বড়েও না, কেউ তো দেখিও না। মনটা তো কইতাছে কামড়ায় খাইলতাম, বড়ে না খেয়া, বড়ে না খেয়া, এ বড়ে না খেয়া, বিনাশটা করছে দেখি আলবো, বড়েও না, গাছ লড়ে না, এটাও বড়ে না। না রে, চুরি করে নেওয়া যেত না, ফল চুরি করা হারাম। যাই গিয়া, ভাল লাগতেছে না, মানছে দৌড়ান দিব পরে, যাই গিয়া রে যাই গিয়া।